উচ্চ মাধ্যমিকের দুটি সেমিস্টারের পরীক্ষা হবে এবার। নতুন পদ্ধতি সংসদের, কি সেই পদ্ধতি যে পদ্ধতিতে ফেল করলেও ফেল নয়? সোমরাজ।
উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের দুটি পরীক্ষা দিতে হবে, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার। একটি সেমিস্টার হবে নভেম্বরে, অন্য সেমিস্টার হবে মার্চ মাসে। তেমনটাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগেই এক প্রকার সিদ্ধান্ত নিয়েছিল এবং রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছে। যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পরিকল্পনা যে সেমিস্টার সিস্টেমে ফেল করলেও ফেল নয়, অর্থাৎ দুটি সেমিস্টারের মধ্যে যদি কোনো পরীক্ষার্থী কোনো বিষয় প্রথম সেমিস্টারে অকৃতকার্য হয় বা তিনি পাঁচ নম্বর না পান, তাহলেও তিনি পরবর্তী সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারটি সে দিতে পারবেন। অর্থাৎ প্রথম সেমিস্টারে কোনো বিষয় অকৃতকার্য হয়ে গেলে সেই পরীক্ষার্থী যে দ্বিতীয় সেমিস্টার দিতে পারবে না এমনটা নয়। সাধারণত বিশ্ববিদ্যালয় স্তরে যেখানে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হয়, একটি সেমিস্টারে একটি বিষয় যদি অকৃতকার্য হয় তাহলে তাদের ফের পরবর্তী ক্ষেত্রে সেই সেমিস্টারে সেই পরীক্ষা বিষয় পরীক্ষা দিতে হয়। কিন্তু এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে পরিকল্পনা নিয়েছে যে যদি কোনো পরীক্ষার্থী প্রথম সেমিস্টারের কোনো বিষয় অকৃতকার্য হয় তাহলে সে পরবর্তী সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে। পরবর্তী সেমিস্টারের যখন পরীক্ষা হবে তখন দুটি সেমিস্টার মিলিয়ে দেখা হবে সেই পরীক্ষার্থী পাঁচ নম্বর পাচ্ছেন কি পাচ্ছেন না। অর্থাৎ দুটি সেমিস্টারের নিরিখে সেই পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছেন কি অকৃতকার্য হয়নি সেই বিষয়টি সিদ্ধান্ত নেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তার প্রাপ্ত নম্বরের নিরিখে। অর্থাৎ এক্ষেত্রে একটা বিষয় যেটা কার্যত স্পষ্ট যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দুটি সেমিস্টারের ক্ষেত্রে একটি সেমিস্টারে অকৃতকার্য হলেও সেই পরীক্ষার্থী পরের সেমিস্টার পরীক্ষা দিতে পারবে, তার কোনো বাধা থাকবে না। পরের।
আচ্ছা।